তোমাদের কাছ থেকে আজকে একটা রেসিপি আর একটা সন্ধ্যার সময় দেখো আমি চিড়ে বার করেছি, কড়াইও বসিয়ে দিয়েছি, চিড়ে ঢাললাম। দেখো এটা ভাজবো, বুঝতেই পারছো, চিড়েটাকে ভাজবো। এখনও আমার চিড়ে কিন্তু ভাজা হয়নি, নিজের হাতে দেখতেই পারলে আমি ভাজছি। চিড়ে ভাজাটা আমি নামিয়ে ফেলবো এখন। সামান্য একটু তেল দিয়েছি, তেল দেওয়ার পরে দেখো আমি শুকনো লঙ্কাগুলো কিন্তু ভাজছি, দেখতেই পাচ্ছ। এখন আমি সেই বাদাম ভাজছি, কিন্তু দেখো আমি সেই কড়াইতে আমি বাদাম ভাজছি, দেখতেই পাচ্ছ। শুকনো লঙ্কা দিয়ে বাদাম আর একটু সামান্য লবণ ছড়িয়ে দেবো। কিন্তু বাদাম ভাজাটা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এবার নামানোর পালা। আমি এখন দেখো পাঁপড় ভাজছি, দেখতেই পাচ্ছ আমার পাঁপড়টাও হয়ে গেছে কিন্তু ভাজা। সন্ধ্যার সময় দারুণ একটা রেসিপি আজকে হচ্ছে। সেই চিড়ে ভাজা চানাচুর, বাংলাদেশের চানাচুর, কিন্তু আজকেও আবার দেখাচ্ছি সেই বাংলাদেশের চানাচুর। এবার আমি প্রথম কি দিলাম, এই দেখো আর একটা চানাচুর। এগুলোকে কি বলে, ডাল ভাজা হয়তো। সেই দেখতেই পেরেছো পাঁপড়, ও কি ফাটাফাটি লাগবে খেতে, বলার মতো না। আমি সেই উপর থেকে সেই লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। যার লাগবে খাবে, যার লাগবে খাবে না। আর সেই বাদাম কেমন লাগবে আজকে টিফিনটা বিকালে, খুবই ফাটাফাটি লাগবে, খেতেও টেস্ট, সত্যি বলছি। আর উপর থেকে আমি এই ধনে পাতাও ছড়িয়ে দিলাম। তারপরে সাইডে আমি টমেটো দিলাম, যার যেটা পছন্দ হবে, কিন্তু আমি এর ভিতরে করেছিলাম, খেতে সত্যিই ভালো হয়েছিল বন্ধুরা, খেয়ে ট্রাই করে দেখো তোমরা, ফাটাফাটি। আর এই উপর থেকে এইটুকুই বিট নুনটা আমি দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কি বলবো, ও কেমন হয়েছে আমার রেসিপিটা বিকালের, আমি একটা খেয়েই দেখি চুরমুড়ির মতো ফাটাফাটি সত্যি বন্ধুরা। টাটা, লাইক শেয়ার করো। আমাদের খাওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ সব হাতাহাতি হচ্ছে এখন খাওয়া নিয়ে, ফাটাফাটি হয়েছে লড়াই, সব খাচ্ছে। এরকম বাড়িতে যদি হয়, এরকম যদি বাড়িতে হয় তোমরা বানিয়ে খেও সত্যি। চিড়ে ভাজা দিয়ে ধনে পাতা, টমেটো, কত রকম মশলা দিয়ে কেমন লাগলো, ফাটাফাটি হয়েছে। টাটা বন্ধুরা, লাইক শেয়ার করো।